ভাই এই ধরনের আসামি ধরতেও খারাপ লাগে, তাই না? দেশ থেকে এই বৈষম্যটা দূর হয়ে যাক, যে একজন দশ পনেরো হাজার টাকার জন্য জেলে যাবে, আর একজনের দশ পনেরো হাজার কোটি টাকা মেরে দিবে, হ্যাঁ, কিচ্ছু বিচার হবে না। এই এই সংস্কৃতিটা আস্তে আস্তে যেন বাংলাদেশ থেকে চলে যায়, তাইলে আমাদের দেশ সোনার বাংলাদেশ হবো, তাছাড়া হবে না ভাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চমৎকার একটা বিকাল, পাঁচ মিনিট আগেই বৃষ্টি হয়ে গেছে, খুব স্নিগ্ধ একটা পরিবেশ, কিন্তু মনটা খুব খারাপ। মনটা খারাপ হওয়ার কারণ হইতেছে, গতকালকে আমার চোখের সামনে আমি এমন একটা ঘটনা দেখলাম, যেটা এর আগে সবসময় আমি টিভিতে বা পত্রিকায় পড়ছি, দেখছি, কিন্তু নিজের সামনে দিয়ে যখন ঘটে, হ্যাঁ, সেটা আসলে সেটার অনুভূতি একটু অন্যরকম। তো যাই হোক, মূল বিষয় হইতেছে, গতকালকে আমি রাস্তায় দাঁড়িয়ে একটা ভিডিও করতেছিলাম, আর ওই সময়ই আমাদের এখান দিয়ে আমাদের সাটুরিয়া থানার দুই এসআই যাইতেছিল।
ভাই কেমন আছেন?
কি অবস্থা ভাই, কোত্থেকে?
হ্যাঁ ভালো আছেন।
ভালো আছেন? কোত্থেকে?
আসলাম এই যে একটা আসামি নিয়ে আসলাম, ওয়ারেন্টের আসামি।
কোথা থেকে? কোথা থেকে?
ওনার বাড়ি মূলত গর্জনা, উনি দৌলতপুর থানা এলাকায় যে পলাতক ছিলেন।
একটু বসেন, বসেন,
এখন না বসলে হয় না, সাথে আসামি আছে
একটু বসেন। এই আমার আসামি তো আছে, আসামি কি পলাই দেবো নাকি? কি কি করছে,
না, পলানো যাওয়ার মতো।
না, ও ভালো মানুষ, পালাবে না।
কি করছে? এই শম্পা, দুটো চেয়ার দাও সে।
এই যে মাটির মধ্যে বসছি বসছি
বসেন বসেন, এই যে মোড়া দিই আপনারে। আরে না, উনি বসবেন কেন? এই সমস্যা, এই বসেন।
এই এইটাই এইটাই আরে না, ওর কিসের অপরাধ?
আপনি অপরাধ করছেন দেখে যে আপনি তো মানুষ থেকে কাইটা যান নাই।
ও পনেরো হাজার টাকা লোনের কারণে ওর সাজা হয়েছে।
মাত্র পনেরো হাজার টাকার জন্যে ওনারে গ্রেফতার করে নিয়ে যেতেছে। একটা এনজিওর কাছ থেকে চড়া সুদে ঋণ নিছিল, গরিব মানুষ, কোনোভাবে শোধ করতে পারে নাই। তা আমার বাড়ির সামনে দিয়ে যাইতেছে, তাই জিজ্ঞেস করলাম উনি কি অপরাধ করছে। তো পরে আমি বললাম যে তাহলে একটু কথা বলি ওনার সাথে। এখন উনি হয়তো অভাবে পড়ে টাকাটা দিতে পারে না, কিন্তু অনেকে আছে ইচ্ছাকৃতভাবে দিতেছে না। সো আইন আইনের পথেই চলবে। কিন্তু এখানে একটা জিনিসই বোঝার আছে যে পনেরো হাজার টাকার জন্যও পুলিশ একজন মানুষকে গ্রেপ্তার করে, কিন্তু সেখানে হাজার হাজার কোটি টাকা ব্যাংকের থেকে লোন নিয়ে মাইরা খাইয়ে, মানে কয়েকদিন আগে দেখলাম কত হাজার কোটি টাকা সুদ মওকুফ করে দিছে। তাহলে তাদের নামে ওয়ারেন্ট নাই, কিচ্ছু নাই।
তাদের নাম ওয়ারেন্ট নাই, ওয়ারেন্ট নাই, ওকে ধরতে হবে না।
হ্যাঁ, ওয়ারেন্ট ছাড়া তো আপনাদের কিচ্ছু করার নাই। তো মানে কি কম আসলে, এটা দুঃখজনক একটা ব্যাপার। তো এখন আপনি কি কোনোভাবেই টাকা ম্যানেজ করতে পারেন নাই? আপনি চা বানাইতেন, চা বিক্রি করতেন, তো সেখান থেকে ইনকাম হতো না।
চা বানাই ওই ওই নাই মানে হয়তো মনে আমি অসুস্থ হয়ে পড়ে বেড়ে গেছিলাম, কাতর হইলাম তো বাসন না করে কথা
টাকা নিছিলেন কি জন্য? কি করছেন ওই টাকা দিয়ে?
নিছিল তো আমার অসুখের জন্যই নিছিলাম আমি চিকিৎসা করার জন্য।
চিকিৎসা করার জন্য। কি অসুখ আপনার?
তখন হইলো পেটের টিম হয়েছিল, এটা ঠিক হয়েছে ওষুধের দাম না, আমার মরারই খবর এসে গেছিল, পেশাবের রাস্তাতে রক্ত হবো ওই সময় নিয়েছিলাম আমি দ্বিতীয়বার আটজন
সেটা কি ঠিক হয়েছে? আপনার নাম কি? ওই এনজিওর নাম কি?
ওই গ্রামই
গ্রামের এমনি লোকাল এনজিও।
লোকালে জানি আমি কোনোটাই জানি না, কোনো কিছুই জানি
মামলা হয়েছে এটা জানেন না? আপনারা টাকা দিচ্ছে না।
টাকা দাও দেয় নাই টাকার জন্যে।
আমি এসে সরাসরি গিয়ে আমার আমি চার কাপ হাতে নিয়েছি, আমার নাম জিজ্ঞেস করেছিলাম, কইছি আমার এটা ধরে আটকাইছে।
হুম আচ্ছা ঠিক আছে।
কত বছর হয়েছে আপনি লোনটা নিছেন?
হ্যাঁ আছে স্যার, আছে।
দেরি হয়েছে, অনেক দেরি হয়েছে,
হ্যাঁ
কত বছর? তাও তো
প্রায় প্রায় চোদ্দো পনেরো বছরের বেশি তো
হ্যাঁ স্যার, হ্যাঁ
চোদ্দ পনেরো বছর।
ওটা স্যার আছে অভিযোগ।
বেশি তো কম হয়
তো চোদ্দ পনেরো বছর আগের পনেরো হাজার টাকা মানে তো অনেক টাকা।
আসলে ওরা যেভাবে লেখছে তারপরেও ধরছে, কিন্তু তারপরেও
তাই এখন কি পনেরো হাজার টাকায় দেওয়া লাগবো?
তাহলে
তো এইটাও
তাদেরকে চাপের মধ্যে রাখছি।
কেমন সম্ভব?
তো আপনার একটা ভুল না যে পনেরো বছর আগে একটা টাকা নিছেন, সেই
আমি গত রাত্রেও গেছিলাম, যে বৈশা যদি এটা
আমার তো ভুল, আমার
টাকাটা আপনার সুদ,
ফয়সালা করা যায় তো ওরা চাপ
তো আমি যেটা সত ঠিক আছে।
সেটা আপনি
সবার
যদি না
একবারে,
আগে পেট, আমি যা মনে করি কি সবার আগে পেট, মানে পেট চালে এরা যে একটা টাকা উদ্ধৃত টাকাটা দেবে,
চাপলে পরে আবার অন্য ব্যবস্থা করবে, তবে খুব চাপে রাখছি।
হ্যাঁ,
পেটই চালু ছাড়া না উদ্ধৃত টাকা বাকি।
আচ্ছা স্যার,
এইটাই এইটাই গরিব মানুষ, এইটাই সময় নুন আনতে পান্তা ফুরায় কথাটা তেমনি আসে নাই।
আমার অসুস্থ আমার অসুস্থ সময় মনে করেন হলো আমি বাসন করে কথা আর ওই গ্রামে টেটে দেয় না প্রায় সাতের থেকে আট লক্ষ টাকা খরচ করছে।
আর ওনার ফ্যামিলিতে ফ্যামিলি মেম্বারও অনেক সম্ভবত। ফ্যামিলি মেম্বার কয়জন?
তাই ফ্যামিলি মেম্বার কয়জন?
ছয়জন,
ছয় জন, সাতের থেকে আট লক্ষ টাকা গেছে।
ছয়জন। তারা তো বড় বড় না?
ছয়জন সন্তান, সন্তান হিসেবে
হ্যাঁ,
ওরা দুইজন আটজন।
ছেলে কয়জন?
সব তিন মেয়ে তিন ছেলে,
সব মিলিয়ে আটজন।
মেয়ে বিয়ে দিচ্ছেন সব?
দুইটা বিয়ে হয়েছে।
হুম, তাহলে
দুটা বিয়ে হয়েছে।
তো সাহায্য মতো উঠিয়ে দিয়ে
আটজনই আছে সদস্য।
আর আর ছেলেরা
ছেলেরা হয়তো লেখাপড়া করে, আবার সবাই পেলে মানুষের কামলা দেয়, কামলা দেয় তারা স্কুলের খরচ দেওয়া,
স্কুলে পড়ে। ও ছোটো পোলা পান তাহলে।
স্কুল খরচ
হুম,
তাহলে এখন আপনি যদি আল্লাহ না করে আপনার যদি জেল হয়ে যায় তাহলে ওরা চলতে পারবো তো কাজ টাজ করে নাকি?
চলার মতো তৌফিক নাই, স্কুল খোলা করে লেখাপড়া করে এটা।
চলা কষ্ট। তাই আপনার এখন এই যে উকিল টুকিল ধরা লাগবো, ওগুলার খরচাপাতি কি এমনি আছে নাকি?
মানে
এখন আল্লাহ আল্লাহ আমার
হুম,
এই যে একটু ওই দিয়ে আসলাম দৌলতপুর থানায়, ওখান দিয়ে সন্ধ্যা দিয়া সন্ধ্যা পার হয়ে বারবার সাভার আসছে, এখান দিয়ে একটা আসামি ধরতে গেছিলাম, আসামি
আর আমার ভক্ত, তাছাড়া তো আর আমার কিছু নাই, এক আল্লাহ আর আমার ভক্ত যা আছে তাই।
বছর এক হাজার টাকা করে সে যদি মানে জমাইতো যে দেওয়ার জন্য দিতে পারতো, কিন্তু আপনারও কিন্তু সদিচ্ছার অভাব আছে,
কালকে
আমার ভুল পুরাই ভুল, মানে পুরাই ভুল করছে, অন্যায় করছে।
আপনার একটা ভুল আছে কিন্তু, ঠিক আছে? যেটা ভুল সেটা আমরা ভুল বলুম। আবার দুঃখ লাগে এদিকে সরকার এত এত টাকা মানুষের মওকুফ করে দিতেছে এই সুদ হিসাবে, লোন হিসাবে। তাহলে এই যেরকম ছোটোখাটো যারা অসহায় হয়ে মানে বিপদে পড়ে নিছে, উনি তো চুরি করে নাই, উনি লোনই নিছে, সুদ হয়তো করতে চাইছে কিন্তু করতে পারে নাই। ভাই এই ধরনের আসামি ধরতেও খারাপ লাগে, তাই না?
আরে তিন তিন
আসলে তো আমাদের
ওয়ারেন্টে আমাদের কিছু করার নাই। ওয়ারেন্ট আমাদের এক্সিকিউট করতে গেলে ওয়ারেন্ট ধরার পরে আমরা বুঝি লোকটা কেমন, কারণ এটা আমাদের কাছে মামলাও না, আমাদের কাছে শুধু ওয়ারেন্টের কাগজটাই আসে, ওটার মধ্যে বিস্তারিত লেখাও থাকে না, শুধু তার ঠিকানাটা আসে আর কি মামলা এইটুকু জিনিস
কিছু করে নাই, তাই না ভাই? কি অপরাধ করছে কি করছে।
মামলার নাম্বারটা থাকে, অনেক সময় ধারাটাও থাকে।
আসে। অনেক সময় বাদীর নামও থাকে না। তাই এই জন্যে এই মামলাগুলো আমরা ওয়ারেন্ট ধরার পরে কোর্টে দিই, কোর্ট এটার এখতিয়ার, তার কোর্ট ব্যবস্থা নেবে, তাকে জামিন দিবে না সাজা দিবে না কি ব্যবস্থা নেবে, এটা কোর্টের এখতিয়ার।
যাক, আশা করি কোর্ট ওনার প্রতি ওনার প্রতি নমনীয় হবে, কারণ
আমাদের নিয়ম হলো ওয়ারেন্ট এমন একটা জিনিস যে ওয়ারেন্ট মূলে ওয়ারেন্ট কেন দেওয়া হয়, দীর্ঘদিন আসামি কোর্ট অবমাননা করে পলাতক থাকলে কোর্ট তার বিরুদ্ধে ওয়ারেন্ট দেয়, গ্রেপ্তারি পরোয়ানা দেয়, যা আমরা গ্রেপ্তার করে কোর্টে হাজির করে দেওয়া।
বিচারের দায়িত্ব কোর্টের,
কোর্টের, হ্যাঁ, এটা থানা পুলিশেরও কিছু করার নাই।
থানা পুলিশের বিচারের কোনো দায়িত্ব নেই।
তো থানা থানা পুলিশেরও এখানে গালাগালি করে লাভ নাই। হ্যাঁ, আমরা তো কথায় কথায় পুলিশের দোষ দিই। হ্যাঁ, পুলিশের মধ্যে যে সবাই ফেরেস্তা তা না, আর সব পেশার ভিতরে খারাপ আছে। এই যে বর্তমানে যে দুর্নীতির খবর, সব কিছুর ভিতরেই দুর্নীতি ভাই। পুলিশের ভিতরেও দুর্নীতি আছে, অন্য ইয়ের ভিতরেও দুর্নীতি আছে, মানে বাদ নাই। সো একতরফাভাবে ই না করি। তো এটা একটা উদাহরণ। আশা করতেছি বিচারক ওনার প্রতি সদয় হবেন। হ্যাঁ, আর সেই এনজিওর কেউ যদি ভিডিও দেখে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো ওনারে যদি ক্ষমা করা যায় করে দিন। আর এখন তো আপনার যায় তো উকিল ধরতে হবো না, তাই না?
হুম,
মানে ওটা কি সরকার থেকে উকিল দিয়ে দেবো না নাকি না
হ্যাঁ, ওনাকে উকিল হতে হবে।
না না না, ওনার
ওনার নিজের খরচে?
না, সরকারের এখানে একটা ইয়ে আছে,
নিজের উকিল ধরে জামিনের মুখ করতে হবে।
হ্যাঁ, জামিনের জন্য আবেদন করা লাগবে।
এখানে সরকারি বিভিন্ন আইনি সংস্থা আছে, যখন নিতান্তই গরিব তখন উনি আবেদন করতে পারবেন।
হ্যাঁ, আবেদন করতে পারবে।
হ্যাঁ, আবেদন করতে পারবে,
এখন টাকা আছে আপনার কাছে? উকিল ধরার টাকা আছে?
টাকা আর বলতে বর্তমানে নাই আমার।
পকেটে কয় টাকা আছে?
পরে চা বেচে যে কয়টা জমাইছি এই কয়টা
ইয়া তো চা খাইতে যাবো না।
পাঁচ পাঁচ ছয়শো টাকা জমা।
বাড়িতে কয় টাকা রেখে আসছেন ফ্যামিলি চলার জন্য?
বাড়িতে ফেলে দিন বিক্রি করে এতে যাওয়া তো চাইলে চলাই দোকান কিনে
ও দোকান থেকে দূরে নিয়ে আসছে আপনারে? আপনার বাড়ির লোক এখনো জানেই না?
জানে, টেলিফোনে কথা বলছে।
জানে না, খালি একটা ছেলের ফোন দিয়ে গেলে জানে
ও ফোন দিয়ে জানাইছেন না? আচ্ছা, এখন ভাই আমি যদি ওনারে উকিল খরচের জন্য কিছু টাকা দিয়ে দিই, কোনো আইনগত কোনো সমস্যা আছে?
না,
শম্পা, কটা টাকা নিয়ে আসছে বাইরে একটু দিয়ে দিই, উকিল একটা উকিল ধরে যাতে খুব দ্রুত কালকেই, উনি তো বুঝবো না ভাই, যদি আপনাদের কারো লোকজন থাকে একটু জামিনের জন্য একটু ই
হ্যাঁ, জামিন হতে পারে,
না, হেরে ছাড়া হেরে আমি না কম ওই সাথে বা বাড়ি দুই হে সারও থাকবে তাও থাকতো
করে।
উকিল দিয়ে দিবনি, আমি জামিন করে।
তবে আপনি কিন্তু অপরাধ করছেন। আপনি গরিব দেখে যে অনেকে গরিবের ট্রাম্প কার্ড খেলে যে আমি তো গরিব, ঠিক আছে, গরিব হইলেই যে সে মানে সিম্প্যাথি পাবে, সিম্প্যাথি পায় ঠিক আছে, কিন্তু অপরাধ কিন্তু গরিব মানুষই বেশি করে, সত্যি কথা যেটা।
হ্যালো, আসসালামু আলাইকুম। বলো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
ধনী মানুষের অপরাধও বড় বড়, কিন্তু ছোটোখাটো অপরাধ কিন্তু গরিবরাই করে। কিন্তু আপনার কিন্তু এটা বোঝা উচিত যে পনেরো বছর একজন আপনি আমার কাছ থেকে টাকা নিলেন ধরেন, বা আপনার কাছ থেকে আমি টাকা
কষ্ট।
এটা পায় নাই, কোনো তথ্য পায় নাই বুঝছো?
নিলাম, এখন যদি আমি আপনার না দিই আপনার কেমন লাগবো?
আর আমার মনে হয় এনজিওটা সুকৌশলে সুকৌশলে ওদের নামে ব্যাংক অ্যাকাউন্ট।
খারাপ লাগবে। এখন আমার সাহায্য করতেছেন, আতুরি আপনার জন্য আমি আশীর্বাদ,
না, আমি সাহায্য করতেছি সেটা বাবা আলাদা, কিন্তু আমার কথা হলো যে আমি যদি আপনার কাছ থেকে হাওলাত নিয়ে হাওলাত নিয়ে আপনার ফেরত না দিই, আপনার কেমন লাগবো?
মনটা খুব খারাপ লাগে।
Thank you. ধরেন এখানে কিছু টাকা আছে, এটা আপনার কাছে রাখেন, ঠিক আছে, এটা বিপদে
আপনি হের কাছে জমা
কথা বলবা না? এই তোমার
না না।
না না আপনাকে আপনারটা আপনার কাছে রাখবেন, আবার পুলিশের কাছে দিবেন পরে বলবেন যে পুলিশ আমার কাছে টাকা নিচ্ছে, ওই ওই দান্দাবাজিতে যাওয়ার দরকার নেই।
কথা বলবা?
আপনারা দিছি আপনার কাছে রাখেন, আপনার হাত দিয়ে খরচ করবেন, ঠিক আছে। এখানে পুলিশেরও আপনার উকিল ধরে দেওয়ার দরকার নাই, তার ওটা দায়িত্বের মধ্যে পড়ে না।
তোমার নাম
কিন্তু কেউ যদি দেয় সেটা হলো ওই যে বললাম আপনার, আপনি গরিব মানুষ, মানবিকতা এটা আছে তার দায়িত্ব, তার দায়িত্ব যে আপনার ধরে নিয়ে কালকে চালান করে দিব নি শেষ।
মাঝে
আমি যদিও আমি পুলিশ না, কিন্তু যেহেতু পড়াশোনা আছে, জানাশোনা আছে, এইটুকু জানি, কিন্তু বাইরে কইলো যে ঠিক আছে এটা উকিলের হাতেই করে দিব, ওটা হলো ওনার মানবিকতা, ওনার ওটা কিন্তু ওনার দায়িত্ব না, সেটা বুঝছেন?
আমার জন্য মানে মায়া লাগছে, এই জন্য আমি এই কথা বলি।
হ্যাঁ, তো ওনারে ওনার কাছে আপনি টাকা রাখবেন, আপনার টাকা আপনার কাছে থাকবে, আপনার কাছে আপনি নিরাপদ জায়গায় আছেন। পুলিশ কিন্তু খারাপ আছে, আমি আবার বলতেছি, ওনাদের সামনে বলতেছি খারাপ আছে, কিন্তু সব পুলিশ খারাপ না, ঠিক আছে? যাই হোক, আমি দোয়া করি আপনার সহি সালামত আপনার বিপদ কাটায় নিক এবং বিচারক আপনার প্রতি সহনশীল হোক, ঠিক আছে? আর এই দেশ থেকে এই বৈষম্যটা দূর হয়ে যাক, যে একজন দশ পনেরো হাজার টাকার জন্য জেলে যাবে, আর একজনের দশ পনেরো হাজার কোটি টাকা মেরে দিবে, হ্যাঁ, কিচ্ছু বিচার হবে না। এই এই সংস্কৃতিটা আস্তে আস্তে যেন বাংলাদেশ থেকে চলে যায়, তাইলে আমাদের দেশ সোনার বাংলাদেশ হবো, তাছাড়া হবে না ভাই। ঠিক আছে ভাই, আপনাদের সময় নষ্ট করলাম ভাই, অবশ্যই আপনাদের জন্য দোয়া করি।
আপনাকে আশীর্বাদ করেন।
থাকেন।
আচ্ছা ভাই, আমাদের দিকে একটু খোঁজ খবর রাখেন ভাই, আমরা প্রত্যন্ত অঞ্চলে থাকি, একটু এদিকে যদি ডিউটি টিউটিতে আসলে একটু এদিকে ঘুরে টুরে যায়।
আচ্ছা আচ্ছা, আপনি বাউন্ডারি করেন, কষ্ট করে বাড়ি করছেন, ওটা বাউন্ডারি।
হ্যাঁ, ইনশাল্লাহ করুন ভাই। তো আজকের ভিডিও যে টপিক্স নিয়ে করতে চাইছিলাম সেটা নিয়ে করতে পারলাম না, অন্য আরেকদিন ওই টপিক্স নিয়ে ভিডিও করব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।